প্রভাবশালী প্রেসিডিয়াম মেম্বার, উনি আমাদের প্রেসিডিয়াম মেম্বার জনাব অ্যাডভোকেট মোহাম্মদ জসিম উদ্দিন, অ্যাডভোকেট মোহাম্মদ জসিম উদ্দিন, অ্যাডভোকেট মোহাম্মদ জসিম উদ্দিন জসিম ভাই।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের এই সভা অন্তর্বর্তীকালীন সরকার প্রাপ্তি ও প্রত্যাশা শীর্ষক সভার সম্মানিত সভাপতি, বাংলাদেশ ডেমোক্রেটিক পিপলস পার্টির জননন্দিত নেতা, সকলের আস্থাভাজন প্রিয় শ্রদ্ধেয় ব্যক্তিত্ব জনাব আব্দুল কাদের উপস্থিত আছেন। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির নির্বাহী কমিটির সংগ্রামী যুগ্ম সাধারণ সম্পাদক মোয়াজ্জেম হোসেন খান আলাল ভাই এবং উপদেষ্টা উপস্থিত আছেন। গণসাধারণ গণফোরামের সাধারণ সম্পাদক জনাব সুব্রত চৌধুরী উপস্থিত আছেন। জনাব গণফোরামের নির্বাহী সভাপতি আফরিক সাহেব উপস্থিত আছেন। গণ অধিকার পরিষদের সাধারণ সম্পাদক রাশেদ সাহেব এবং বাংলাদেশ ডেমোক্রেটিক পিপলস পার্টির কো চেয়ারম্যান এবং সকল স্তরের নেতৃবৃন্দ এবং জাতীয় নেতৃবৃন্দ, সবাইকে জানাই আমার পক্ষ থেকে সালাম, আসসালামু আলাইকুম।
জাহাঙ্গীর সামনে আগে, সামনে আগে, সামনে বসে,
আজকের এই আলোচনা সভাটা যেই সময়ে অনুষ্ঠিত সেই প্রেক্ষাপটে কিছু কথা বলতে চাই।
পিছিয়ে যাইয়ে বয়ে রয়েছে।
আজকে আমরা গত
ভাই অনেক কি অবস্থা,
পরশুদিন বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের প্রভাবশালী উপদেষ্টা আসিফ নজরুল স্যারের একটা উক্তি দিয়ে আমি শুরু করতে চাই।
ছোট ভাই জহির এদিকে আইয়ো।
আমাদের বাংলাদেশে পনেরোই আগস্ট বঙ্গবন্ধু হত্যা এবং তার পরিবারের হত্যা নিয়ে শোক দিবস পালন করা হতো।
ছোট ভাই।
এবার সেটা হয়নি। কেন হয় নাই? উনি সেটার সুন্দর গ্রহণযোগ্য ব্যাখ্যা দিয়েছেন। স্বৈরাচার, অগণতান্ত্রিক শাসন ব্যবস্থা, বাংলাদেশ আওয়ামী লীগ সরকার বাংলাদেশের মাটিতে যেই ব্যবস্থা কায়েম করেছিল তার প্রতিবাদে আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি সহ বিরোধী দলগুলা দীর্ঘ সতেরো বছর যাবৎ মাঠে আছি এবং বাংলাদেশ ডেমোক্রেটিক পিপলস পার্টি।
আজান দিচ্ছে, একটু পরে দেই আমরা।